মাম্পি, আজ তোমার জন্মদিন না, দারুণ গিফট এনেছি।
হুম, গিফট এনেছো?
হ্যাঁ।
কি গিফট গো?
চলো দেখবে, চলো।
কি গিফট সেটা বলবে তো?
মা বাবা এসছেন।
কি বললে? মা বাবা? তুমি তো পুরো জন্মদিনটাই আমার মাটি করে ফেললে।
মা বাবা এসছে বলে তোমার জন্মদিনটা খারাপ হয়ে গেল? এই কেমন কথা তোমার?
আমি আমার জন্মদিনটা কি করে পালন করব? একে তো ওনারা এসছেন, ওদের টিফিন করো, ওদের খেতে দাও, ওদের সেবা করো, এই করতে করতে তো পুরো দিনটা আমার কাভার হয়ে যাবে। আমি আমার জন্মদিন সেলিব্রেট কখন করব?
এই কেমন করে কথা বলছো তুমি?
কেমন করে আবার কথা বলবো? একে তো আমার পুরো জন্মদিনটাই তুমি মাটি করে দিলে, তারপরে আবার নিয়ে আসছো মা বাবাকে, তাহলে কি করে কথা বলবো তোমার সাথে? ভালো করে কথা বলবো?
নিবি।
তুই পাগল হয়ে গেছো নাকি? কি উল্টো পাল্টা কথা বলছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমার জন্মদিন, তুমি আর আমি মিলে দুজনা কেক কাটবো, জন্মদিন সেলিব্রেট করবো, ভালো করে খাওয়া দাওয়া করবো, বাইরে একটু ঘুরতে যাবো, তা না করে এই বুড়ো বুড়িকে নিয়ে এলে এবার আমাদেরকে সেবা করো, একে খেতে দাও, সারাটা দিন আমি এর পেছনেই খাটি, তার জন্য আমি পাগল হয়ে গেছি গো।
তার মানে তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, বাবা মাকে বৃদ্ধাশ্রম ছেড়ে আসবো?
তুমি ওদেরকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসবে না ধর্মশালায় ছেড়ে আসবে সেটা তোমার ব্যাপার, ওটা তো আমি কি করব? আমি জানি না ওসব কিছু। তোমার মা বাবা, আমার তো আর মা বাবা নয়, তোমার মা বাবা তুমি কোথায় ছেড়ে আসবে না আসবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, আমার দেখার কোনো দরকার নেই। তোমার মা বাবার জন্য আমার জন্মদিনটা তো আর আমি মাটি করতে পারি না।
চোখের বাঁধনটাকে খুলে দেখো, তারপরে তুমি বলবে।
সেই তো আমার জন্মদিনটা পুরো মাটিই তুমি করে ফেললে। তার থেকে ওনাদেরকে আগে বিদায় নিতে বলো, আমি চোখে বাঁধনটা তারপরে খুলি। আমি ওনাদের সঙ্গে এক মুহূর্ত থাকতে পারবো না।
ঠিক আছে, আমি চোখের বাঁধনটা খুলছি, তুমি দেখে নাও, তারপর তুমি থাকবে না থাকবে সেটা তুমি ডিসিশন নেবে, ঠিক আছে?
মা বাবা তোমরা এসেছো, বলবে তো আমাকে। মা
চল বাস মেয়ে কোথা করে, আমি না এলে তো তোর আসল রূপটাই আমি দেখতে পারতাম না রে।
মেয়ে গিরগিটির মতো রং বদলায়, আপনি বিশ্বাস করতেন না আগে আমার কথা।
ঠিকই বলেছো বাবা তুমি, আমি যদি না আসতাম আমার মেয়ের আসল রূপটা আমি দেখতে পেতাম না।
এই তোমার চরিত্র না, এটাই তোমার চরিত্র, এই চরিত্রটাই তোমার মা বাবা ভালো করে দেখলো, বুঝলে?
কি দরকার ছিল, বলতেই পারতে যে আমার বাবাকে আনছো।
চুপ করো। যখন আমার মা বাবা হলো তখন তোমার কি কি বললে না বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, আর এখন তোমার মা বাবা এসেছে বলে তুমি আদর করছো না?
তুমি চুপ করো তো। আর মা তুমি এদের কথা কান দিও না তো, আমাকে বললেই তো হতো বলো, আমি তো চোখ বাঁধছিলাম, আমি তো জানি না যে তোমরা এসছো।
চুপ কর মাম্পি, আমরা সব তোর ব্যবহার নিজের কানে শুনেছি, চোখেও দেখলাম।
শোন, আমরা তোকে জন্ম দিয়েছি, কিন্তু কর্ম দিয়েছে তোমার শাশুড়ি শ্বশুর, তাদেরকে সম্মান করতে পারো না। আমি যে আজকে না আসতাম, আমাকে জামাই যদি আজকে না নিয়ে আসতো, তাহলে তোর আমি এই আসল রূপটা আমি দেখতে পাতাম। তুই এত নোংরা, তুই আমার গর্ভে কেন মরে গেলি না রে? হ্যাঁ, তুই আমার গর্ভে যদি মরে যেতিস তো আমার এই দুঃখ লাগতো না। তোর এরকম ব্যবহার আমার মেয়ে হয়ে, ছি ছি ছি। এই ঘটনা যদি তোর ভাই বউ যদি আমাদের সাথে করতো তাহলে তোর কেমন লাগতো বলতো? তুই তো বাড়িতে গিয়ে বাপের বাড়ি থেকে খুব জ্ঞান দিস ভাই বউকে, যে মায়ের সঙ্গে এরকম ব্যবহার করো না, মায়ের সঙ্গে এরকম ব্যবহার করো না, আর তোর এরকম ব্যবহার, নিজের চরিত্র তুই চেঞ্জ করতে পারিস না, লোককে জ্ঞান দিস।
দেখো, মেয়েকে শাসনে না রাখার এই ফল। ছোটোবেলা থেকে পাঁচ বছর বয়স থেকে পনেরো বছর পর্যন্ত শাসনে রাখতে হয় ছেলেমেয়েদেরকে। তোমাকে কতবার বলেছি কিন্তু শোনোনি, এখন দেখো ফল।
বাবা মা প্লিজ তোমরা আমাকে ভুল বোঝো না, দেখো যা হয়েছে ওর জন্য হয়েছে, আমি কি করবো বলো তো?
শোন, তোর সঙ্গে আমাদের সম্পর্ক বাবা বাড়ি আজ থেকে শেষ। তুই বাবা বাড়ি যাবি না, আমাদের সঙ্গে তোর মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক থাকবি না।
মা এরকম করো না,
তুই আমার মেয়ে হতেই পারিস না। যে শ্বশুর শাশুড়িকে যে সম্মান না দিতে পারে, একটা মেয়েকে মানুষ বড় করে জানিস কিসের জন্য? যে ঘরের বউ নিয়ে যায় যে তার মা বাবাকে দেখার জন্য, তা সেই মা বাবার সঙ্গে যদি তুই সম্পর্ক খারাপ করিস, তুই আমার মেয়েই হতে পারিস না। আমরা তুমি আমাকে ক্ষমা করো। তুমি যদি না বাড়িতে গিয়ে যদি এই ঘটনাগুলো না বলতে, আমি যদি না আসতাম, তাহলে আমি তোমাকে এতদিন ভুলই বুঝেছিলাম, তুমি তোমারই দোষ দিচ্ছিলাম। তো আজ আমি নিজের চোখে দেখে গেলাম যে না, এটা তোমার দোষ না, এটা আমার মেয়েরই সম্পূর্ণ দোষ, সম্পূর্ণ ভুল উই করেছে। তো যাক, আমি দেখে গেলাম, ভালোই হলো। চলো,
মা আমাকে ভুল বোঝো না, একটু শোনো প্লিজ। মা মা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ক্ষমা যদি চাইতে হয় জামাইয়ের কাছে চাইতে, আমার কাছে না। যার কাছে ক্ষমা চাইলে সারা জীবন যেখানে তোকে থাকতে হবে সেইখানে জায়গাটা তোকে ঠিক রাখতে হবে, বুঝছিস তো? আমরা চললাম।
আচ্ছা বেশ বেশ শোনো, বেশ মা আমি ওর কাছে ক্ষমা চাইছি, কিন্তু তোমরা প্লিজ যেও না। মা তুমি তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও তুমি আমাকে। শোনো আমি তোমার সব কথা শুনবো, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা তোমাকে আমি করতে পারবো না, তবে তোমার জন্মদিন তো, তাই একটা জিনিস আমি তোমার করতে পারি, সেটা হচ্ছে তোমার বাবা মাকে এই বাড়িতে আবার একবার ফিরিয়ে নিয়ে আসতে পারি। ঠিক আছে, আসছি।